আজকে আমি একটা দারুণ পরোটার রেসিপি নিয়ে চলে এলাম। এই পরোটাটা এতটাই টেস্টি হয় খেতে, সবার খুব পছন্দ হবে। তার জন্য নিয়ে নিলাম 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। তো আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন বা শুধু আটা দিয়েও বানানো যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন। চিনি দিতে হলে তখন চিনিটাকে একটু পিষে দিতে হবে, নাহলে চিনির মোটা দানা হয়, তো এই দানাটা আটার সঙ্গে মিশতে একটু সময় লাগে, সেই জন্যে পিষে দিলে ভালো হয়। অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। তো দেখুন আমার এই ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপরে একটুখানি তেল মাখিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো সাইডে। তো এই পরোটাটা খাওয়ার জন্য একটা তরকারি বানিয়ে নিতে হবে। তো তরকারি বানানোর জন্যে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল, আর এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আলু। তো আলু আর একটা টমেটো আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, এগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আর এই তরকারিটা কোনো মশলা পড়বে না, আর মশলা ছাড়াই এতটাই টেস্টি হয় বন্ধুরা যে এই তরকারিটা সবার খুব পছন্দ। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি। তো এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, সেই জন্যেই অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর নুন চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল। তো জলটা একটু বুঝে দিতে হবে যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা একটু মাখা মাখা যাতে হয়। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে ঢেকে আমি রেখে দেবো। তরকারিটা ততক্ষণ হতে থাকুক, আর এটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এটাকে ঢেকে আমি রেখে দিলাম। তারপর একটা আমি পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, ছোট বাটি। এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ সাদা তেল আর দিয়ে দেবো 2 চামচ ময়দা। তো তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটা একটা পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এটাকে পেস্টের মতো তৈরি করে নেওয়ার পর এটাকে আমি সাইডে রেখে দেবো ঢেকে।
তো ততক্ষণ আমি ময়দার ডোটাকে আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন ডোটা কতটা সফট হয়েছে। আর একটু আমি হাতে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটা ছোট ছোট আমি লেচি কেটে নেব, ঠিক যেরকম আমরা লুচির জন্যে লেচি কাটি একদম ওই রকম। তো একদম ছোট ছোট করে কাটতে হবে, তাহলে এই পরোটাটা খুবই পাতলা হয় আর একদম কাগজের মতো হয় আর খুবই ভালো লাগে খেতে। তো একদম ছোট ছোট করে আমি লেচি কেটে নিলাম। তো আমি এই কটা এখন বানাবো আর বাকি আটাটা আমি রেখে দিচ্ছি। এবার আমি একটা চাকি বেলনার মধ্যে আমি একটা লেচি এভাবে গোল করে নিলাম, আর গোল করে নেওয়ার পর আমি একটা ছোট্ট লুচির মতো বেলে নেব। তো দেখুন একটা বেলা হয়ে গেল। এবার আমি যে কটা পরোটা একসাথে আমি বানাবো ওই কটা আমি এইভাবে লুচির মতো করে প্রথমে বেলে নেব। তো আমি 4-5টা লুচির মতো বেলে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি আপনাদের এগুলোকে আমি পরে কি করব। তো দেখুন এটাও বেলা হয়ে গেল। এই পরোটাগুলো বন্ধুরা এতটাই ভালো হয় খেতে যে 4টে 5টা পরোটা একসাথেই খেয়ে নেওয়া যায়, এতটাই ভালো হয় আর একদম পাতলা হয়, কাগজের মতো হয়। তো আমি আরেকটা লুচির মতো বেলে নিচ্ছি। তো অল্প শুকনো আটা দিয়ে এটাকে প্রথমে বেলে নেব এইভাবে ছোট্ট ছোট। আমি 4-5টা মতো বেলে নিলাম। তো দেখুন এটাও বেলা হয়ে গেল। তো ব্যাস আমি এটাকেও তুলে রেখে দেবো প্লেটের মধ্যে। তো আমি প্রায় 4-5টা মতো বেলে নিলাম। এবার আমি প্রথমে একটা রুটি নেব। একটা রুটি নেওয়ার পর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা ভালোভাবে চারিদিকে লাগিয়ে দেব। তো খুব সুন্দরভাবে লাগাতে হবে যাতে কোনো দিকটা ফাঁক না থাকে। তো ভালোভাবে এটাকে ব্রাশ দিয়ে আমি পেস্টটাকে লাগিয়ে নিচ্ছি। তো অল্প অল্প পেস্ট দিয়ে এটাকে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই পরোটাগুলো এতটাই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই সহজে হয়ে যায়। তো যখনই ইচ্ছা হবে আপনারা এরকমভাবে বানিয়ে খেতে পারবেন। তো পেস্টটা বানিয়ে নেওয়ার পর একটা রুটি উপর দিয়ে দিয়ে দিলাম, আবার ওই রুটিটার উপরে ওই পেস্টটা লাগিয়ে নিচ্ছি। আবার ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
তো এইভাবে আপনারা যটা খুশি এটা বানাতে পারেন, 5টা, 6টা, 10টা, অনেকগুলো একসাথে এগুলো তৈরি হয়ে যায়। তো আমি 3টে দিয়ে দিলাম, আবার উপরে একটু পেস্ট লাগিয়ে নিচ্ছি। তো আমি 4টে পরোটা একসাথে বানাবো। তো 4টে পরোটা একসাথে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আবার একটা পুরো উপরে দিয়ে দিলাম, এর উপরে আবার পেস্ট দিয়ে দিলাম। তো ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এই দেখুন, এবার আমি 4টে পরোটা একসাথে আমি বেলে নেব। তো এটা যতটা বড় সম্ভব আপনারা বেলে নিতে পারেন। তো আমার চাকিটা যেহেতু একটু ছোট, সেই জন্যে আমার পরোটাটা একটু ছোটই হচ্ছে, তাও পরোটাগুলো খুবই পাতলা হবে। তো আপনাদের আমি পরে দেখাবো। তো উল্টে পাল্টে শুকনো আটা দিয়ে লাগিয়ে নিয়ে এইভাবে বেলে নিতে হবে। তো যতটা সম্ভব এটাকে বড় করে নিলেও হবে। আমরা যেরকম রুমালি রুটি খাই একদম ওই রকম হয় রুটিগুলো, এই পরোটাগুলো। তো দেখুন আমি যতটা সম্ভব এটাকে বড় করে বেলে নিলাম। তো এবার আমি পরোটাগুলোকে সেঁকে নেব। তো পরোটা সেঁকে নেওয়ার জন্যে আমি একবার তরকারিটা খুলে দেখে নেব যে কি অবস্থা হয়ে আছে। তো দেখুন জলটা এখনও রয়েছে আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়নি, সেই জন্যে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আবার এটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে, যাতে ভালো করে আলুটা সিদ্ধ হয়ে যাক। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নেব তো পরোটাটা সেকার জন্যে। পরোটাগুলো সব একসাথে আমি দিয়ে দিলাম আর দিয়ে উল্টে পাল্টে দুই পিঠটা ভালোভাবে প্রথমে সেঁকে নিতে হবে। তারপরে অল্প অল্প তেল দিয়ে দিতে হবে। তো দেখুন অল্প অল্প তেল দেওয়ার পর দেখুন রুটিটা কি সুন্দর উঠে আসছে একটা একটা করে। তো খুবই সহজে এগুলো উঠে আসে। আর দেখুন কতটা পাতলা হচ্ছে পরোটাগুলো আর কতটা সুন্দর হচ্ছে। এই পরোটাগুলো বেশিক্ষণ ভাজতে নেই, ব্যাস উপর নিচ একটুখানি, জাস্ট একটু উপর নিচ উল্টে পাল্টে নিলেই হয়ে যায়। আর একদম অল্প তেলে এগুলোকে ভাজতে হয়। তো দেখুন আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, আর খুবই গরম ছিল, আমি হাত দিতে পারছি না, আমি খুন্তি দিয়ে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখুন কতটা পাতলা হয়েছে পরোটাগুলো। তো কতগুলো পরোটা একসাথে আমার সেঁকা হয়ে গেল। এগুলোকে আমি এবার প্লেটে তুলে রাখবো।
এই দেখুন, আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে, একদম হাতের মুঠোয় চলে আসছে পরোটাগুলো, আর খুবই নরম হয়, খুবই সফট হয়। তো এই পরোটাগুলোর সঙ্গে একটা তরকারি, এই দেখুন তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি তরকারিটা প্লেটে একটা বাটির মধ্যে দিয়ে দেবো। তো তরকারিটা বাটির মধ্যে দিয়ে দেওয়ার পর আমি অল্প একটু জল দিয়ে দিলাম, কেন তরকারিটা একদম শুকিয়ে এসেছিলো। তো একটু মাখা মাখা করার জন্যে অল্প একটু জল দিয়ে আবার আলুগুলোকে একটুখানি ভেঙে নিলাম। ব্যাস, আমার এই তরকারি, আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার পরোটার সঙ্গে এই তরকারি খেয়ে দেখুন, দারুণ টেস্টি লাগে। আর আমি যেদিন বানিয়েছিলাম সেদিন সবার খুব পছন্দ হয়েছিল আর সবাই বলছিল দারুণ হয়েছে খেতে। তো এইভাবে বন্ধুরা আপনারা বানিয়ে দেখুন, সবার খুব পছন্দ হবে আশা করি। আর আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.